সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দার্জিলিং কেন্দ্রীয় মসজিদ খুব সুন্দর করে সাজানো, বিশ্বের সর্ববৃহৎ পর্বত শৃঙ্গে যতগুলো মসজিদ রয়েছে দার্জিলিংয়ের এই কেন্দ্রীয় মসজিদও একটি। এখানে এসে অনেক ভালো লাগলো, জোহরের নামাজ আদায় করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এখন যেখানে বসে আছি এটা হচ্ছে ভারতবর্ষের নয় শুধু, বরং অল বিশ্বের পর্যটন কেন্দ্র হিসাবে খ্যাত দার্জিলিং। যে দার্জিলিং শহরটি সর্বোচ্চ পর্বত শৃঙ্গে অবস্থিত। আমি এখানে এসেছি আজকে দু হাজার চব্বিশ সালের তিরিশে মে। কলকাতা, ওইদিকে শিলিগুড়ি, তারপরে ইসলামপুর, মালদা এসছি, ওয়াজ মাহফিলের সুবাদে দার্জিলিং ঘুরতে আসলাম। এত উপরে এত সুন্দর মসজিদ আমি জানতাম না। আজান শুনে মসজিদকে ফলো করে বলা যায় যে দুনিয়ার সর্বোচ্চ জায়গায় স্থাপিত মসজিদের মধ্যে এটাও একটি, দার্জিলিং পর্বত শৃঙ্গে। সেই মসজিদে জোহর নামাজের পরে সম্মানিত ইমাম ও খতিব জনাব হজরত মাওলানা
নাজির হোসেন আশরাফি।
নাজির হোসেন আশরাফি সাহেবের সঙ্গে আমার সৌজন্য সাক্ষাৎ হলো, মোলাকাত হলো। তিনি দোয়া চেয়েছেন ভারতবর্ষের মুসলমানদের জন্যে, যাতে সকল প্রকার জুলুম, নিপীড়ন, নির্যাতনের হাত থেকে ভারতবাসী হেফাজত থাকে এবং সকল প্রকার আজাব গজব থেকে তারা যাতে মুক্ত থাকে, এই জন্য দোয়া চেয়েছেন।
আমিন। আমিন।
আমিও আল্লাহর কাছে দোয়া কামনা করছি, মহান মাবুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ইসলাম আশরাফি সাহেবের মতো এমন বুজুর্গ মানুষের মাধ্যমে দ্বীনের প্রচার প্রসার ঘটে এবং ইসলামের নেতৃত্ব দিয়ে হিন্দু, মুসলিম কি সনাতন ধর্ম এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত উম্মত রয়েছে, আমরা যাতে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে এই দেশে বসবাস করতে পারি সে কামনায় করছি।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এবং আপনারা আমার সাথে থাকুন, আমি এক মিনিট হুজুরকে নিয়ে মসজিদটা আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর মসজিদ, একটু ভিতরে মসজিদ অনেক সুন্দর। যে মোহতারাম, এত সুন্দর এই মসজিদের পেছনে ফাইন্যান্স হয়েছে কিভাবে, এটা আপনি উর্দু বা বাংলা যেভাবে বলেন বলতে পারেন।
উনি এই মসজিদটা আমাদের আমিন এটা সতেরোশো ছিয়াশি
আচ্ছা,
আচ্ছা, এই মসজিদটা এখন ওয়াকফ বোর্ডে আছে।
ওয়াকফ বোর্ডে আছে।
আবার আগে
সতেরোশো ছিয়াশি সালে নির্মিত হয়েছে, স্থাপিত
জি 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 হ্যাঁ। আর উনিশশো নয় সালে এটা সেরকম স্থাপিত হয়েছে, নয় সালে।
উনিশশো নয় সালে, না?
হ্যাঁ, আর এখন ওয়াকফ বোর্ডের মাধ্যমে সব কাজ হচ্ছে, এখন
আল্লাহু আকবার। ওয়াকফ বোর্ডের মাধ্যমে গোটা মসজিদটা পরিচালিত হচ্ছে, তাই না?
সব কাজ হচ্ছে। হ্যাঁ, আর এই আঞ্জুমানের মাধ্যমে ছয়টা মসজিদ আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এইটা হলো যে দার্জিলিং কেন্দ্রিক।
এটা হ্যাঁ হ্যাঁ, আরও পাঁচটা মসজিদ আছে। এটা আমাদের গেস্ট হাউস।
আমি যখন আসামে মাহফিল করতে যাই তখন গুয়াহাটি নামি আর কি, বিমান থেকে নামার পরে আমাকে ওই গাড়ির বহর দিয়ে শোভাযাত্রা দিয়ে আমাকে মাহফিলে নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওরা বল আমাকে একটা জায়গা দেখাইলো আর কি, যে ওখানে নাকি মসজিদের পাশে মুসাফিরখানা আছে।
এটাই মসজিদ।
ও, এখানেও মুসাফিরখানা আছে এই সাইডে, না?
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আপনি ভালো আছেন?
আছি ভালো। আমি তো বাংলাদেশ থেকে এসেছি দার্জিলিং।
কলকাতা।
আমি কলকাতা থেকে এসেছি।
ও, কলকাতা থেকে।
জি জি, কলকাতা।
আমি তো কলকাতা ফুরফুরা শরীফে যাই তো, হ্যাঁ, তোহা সিদ্দিকী, আমি ওখানে যাই।
ফুরফুরা শরীফ, মাশাআল্লাহ। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি।
আলহামদুলিল্লাহ, এখানে দেখতে দেখতে কলকাতার একজন ভাইয়ের সাথে দেখা হলো।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ মুবিন উদ্দিন আনসারি।
আপনার নাম কি? মোহাম্মদ মুবিন উদ্দিন আনসারি সাহেব।
আনসারি।
নিশ্চয় উনি ভ্রমণ প্রিয় মানুষ বলে কলকাতা থেকে এখানে এসছে, শত শত মাইল দূরে এই দার্জিলিং কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়ার জন্য এসছেন না?
জি, আল্লাহ তাআলা তৌফিক দেয় সবাইকে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হুম,
আমিন সুম্মা আমিন।
হ্যাঁ হুজুর, আমি ইজাজত আমি চাই।
শোনাতে পারতাম যে ইনশাআল্লাহ ফি আমানিল্লাহ, দোয়া कीजिए মুঝে,
হ্যাঁ, ইজাজত ইনশাআল্লাহ। কোথায় আল্লাহ তাআলা কার সঙ্গে দেখা করে দেয় বাবু।
বলা যায়।
ইনশাআল্লাহ।
আল্লাহ শুকর।
ধন্যবাদ, বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দার্জিলিং থেকে আমি খন্দকার মাহবুবুল হক, খন্দকার মাহবুবুল হক।
बड़ी खुशी हुई हज़रत अल्लामा मौलाना महबूबुल हक साहब से मिलने के बाद। अल्लाह इनके इल्म में, उम्र में और इजाफ़ा करे और तरक्की दर्जात अता करे अल्लाह ताला।
আল্লাহুম্মা আমিন। আমার জন্য দোয়া করছেন, এই দোয়া যাতে আশা জমিন মালিকের কাছে কবুল হয়ে যায়। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا.